Monishar রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো সুজি দিয়ে দারুণ মজাদার একটা নাস্তা রেসিপি, কোনো রকম তেল ছাড়াই, আটা ময়দা ছাড়াই। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি এক বাটি পানি, তারপরে দেব স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, তারপরে দেব নারকেল শুকনো করে সুপার শপে বা মুদিখানার দোকানে বিক্রি করা হয় সেই নারকেল শুকনো আমি নিয়েছি এক চামচ ভরে ভরে। আমি এখানে শুকনো নারকেল দিলাম, আর তোমরা চাইলে এখানে কাঁচা নারকেল কুড়েও দিতে পারো, টেস্ট একই হবে। পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তারপরে দেব এক বাটি সুজি। যেই বাটির মাপ করে আমি পানি নিয়েছি ওই বাটিরই এক বাটি আমি সুজি নিয়েছি। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব, একটা ডো তৈরি করে নেব। দেখো একটা ডো তৈরি হয়ে গেছে। খুব একটা নরমও হয়নি আর খুব একটা শক্তও হয়নি, মিডিয়াম রেখেছি আমি। ডো ঠান্ডা করে নেব, তারপরে মেখে নেব হাত দিয়ে। এখানে ডোটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে মেখে নেব। এই পর্যায়ে যদি তোমাদের পানি লাগে তোমরা পানি অল্প একটু দিতে পারো, মানে হাতের মধ্যে তোমরা একটু পানি ছিটিয়ে নিতে পারো। আমার পানি লাগবে না, এতেই হয়ে যাবে, আমি আর পানি দিলাম না। ভালোভাবে হাত দিয়ে মেখে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। ভালোভাবে মেখে নিয়েছি, ডো তৈরি হয়ে গেছে। ডো কেমন হবে তোমাদেরকে আমি হাত দিয়ে দেখিয়ে দিয়েছি। তারপরে হাতে অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি। ছোট ছোট লেচি কেটে নেব। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বলের শেপ দিয়ে নেব। আমি এখানে বলের মতো শেপ দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। একটা বল তৈরি হয়ে গেছে, আবার একটা তৈরি করে নেব একইভাবে। সবগুলো একই প্রসেসে তৈরি করে নেব।
সবগুলো বল তৈরি হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এখনও কিন্তু কাজ শেষ হয়নি, কাজ এখনও অনেক বাকি আছে। চলো এবার গ্যাসের দিকে চলে যাওয়া হোক। গ্যাসের ওপরে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। পানি ফুটিয়ে গেছে, একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। তারপরে একে একে যে বলগুলো তৈরি করেছিলাম সেই বলগুলো আমি স্ট্রেনারের মধ্যে নিয়ে নেব। সবগুলো বল স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট আমি সেদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিট পর ফিরে এসেছি। বলগুলো কতটা বড় হয়ে গেছে দেখো, ফুলে হাতে লাগছে না, হাত থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে বলগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে নেব। এদিক থেকে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি অল্প একটু তেল, একদম অল্প একটু তেল দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি সর্ষে, কালো সর্ষে। যতক্ষণ না সর্ষে চড়বড় করছে ততক্ষণ ভেজে নেব। তারপরে দেব কারি পাতা। কারি পাতা সর্ষে কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি ভাজা যাবে না, কারি পাতার কালারটা যেন সবুজই থাকে। কারি পাতা সর্ষে কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব অল্প একটু পানি। তারপরে দেব সয়া সস, 1 চামচের মতো আমি সয়া সস দিয়েছি, চা চামচের 1 চামচ। তারপরে দেব 1 চা চামচের 1 চামচ টমেটো কেচাপ বা টমেটো সস। সব উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। যতক্ষণ না যে এক্সট্রা পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। ভালোভাবে সস তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা সুজির বলগুলো।
2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বেশি নাড়াচাড়া করতে হবে না, 2 মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। বিকালের নাস্তায় যদি এরকম হালকা ফুলকা একটা সুজির নাস্তা হয়, খেতে কিন্তু দারুণ লাগবে, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে। সুজির নাস্তা তৈরি হয়ে গেছে। চলো তোমাদেরকে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটাই তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটাই তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।